নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরো একটা মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো, এই মেলাটা কোথায় হচ্ছে, মেলাতে কি কি পাওয়া যাচ্ছে সবকিছু শেয়ার করব এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো সবার আগে বলে দিই এইখানে আসলে কিভাবে আসবে।
এই হলো ত্রিধারার মেলার গেট, আর এই দিকটা হলো কালীঘাট মেট্রো স্টেশন। যদি তোমরা কেউ মেট্রো করে আসো তাহলে কালীঘাটে নেমে অটো করে চলে আসতে পারো। আর এই দিকটা হলো বালিগঞ্জ বলো, কসবা বলো, মানে এই রাস্তাটা পুরো রুবি অবধি চলে গেছে। ওদিক থেকে কেউ এলে চলে আসবে একদম ত্রিধারা ক্লাব বললে এখানটা নামিয়ে দেবে। এই জায়গাটা একটা চার মাথার মোড় দেখতেই পাচ্ছ। তো চলো এবার মেলায় যাওয়া যাক। এইটা হলো ত্রিধারার ক্লাবে যাওয়ারও কিন্তু রাস্তা। আর দুর্গাপুজোর সময় যারা ঠাকুর দেখতে আসো তারা তো জানোই এইখান থেকেই লাইন কাতারে কাতারে লোক শুরু হয়ে যায়। এই দেখো মেলার শুরুতেই দাঁড়িয়ে আছে বন্দে ভারত আমাদের জন্য। না, এটা বন্দে ভারতের মতো একটা টয় ট্রেন বানানো রয়েছে, যেটার গায়ে লেখা রয়েছে সেনকো এক্সপ্রেস। তো এইখানে ট্রেনের ড্রাইভার থাকবে, এইখানে বোধহয় প্যাসেঞ্জার বসবে। আর এই ট্রেনটা যাবে সেনকো থেকে ত্রিধারা পর্যন্ত। আর এখন যেখানে দাঁড়িয়ে আছে সেটা হলো সেনকো স্টেশন। দেখতেই পাচ্ছ ওই পাশে দেখালাম বোর্ড রয়েছে স্টেশনের। আর এই রকম তিনটে বগি রয়েছে। সেনকো থেকে ত্রিধারা যাবে, ত্রিধারা থেকে সেনকো আসবে এই টয় ট্রেনটা। বেশ মজার না ব্যাপারটা, আমার তো দেখে খুব ভালো লাগলো। যদিও এবার দুর্গাপুজোয় কিন্তু অনেক জায়গায় প্যান্ডেলে বন্দে ভারত, তারপরে গঙ্গার তলায় মেট্রো করেছিল। এই দেখো সেনকো স্টেশনটা একটু ভালো করে দেখাই। এই যে এইটা হলো স্টেশন বা প্ল্যাটফর্ম, পুরো স্টেশনের মতো একদম শেড টেড দিয়ে বানিয়েছে। যাক এবার তাহলে এগোনো যাক। চলো, মেলার শুরুতেই প্রথমে যা সুন্দর একটা জিনিস দেখলাম, মন একদম খুশিতে ভরে গেল। আর সামনে এই দেখো আরেকটা গেট, সেটাতে এইরকম লাইটিং হচ্ছে। আর এই হলো বন্দে ভারতের লাস্ট স্টেশন ত্রিধারা, মানে স্টেশনের মতো শেড টেড দিয়ে বানিয়েছে। এইখান থেকে মোটামুটি মেলা স্টার্ট। রাস্তার দুপাশে এইভাবে স্টল বসেছে, প্রচুর স্টল বসেছে। চলো দেখি কোনটাতে কি কি পাওয়া যাচ্ছে। এই দেখো সেই পটচিত্র আঁকা যে জিনিসপত্র পাওয়া যায়, এখানেও সেটা পাওয়া যাচ্ছে। আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এই কুর্তিটার দাম 600 টাকা বলছে। আর এই লং স্কার্টটার দাম বলছে 800 টাকা। তাছাড়াও আরও যা যা পাওয়া যায়, ট্রে, কাপ, কেটলি, গ্লাস সব কিছুর গায়ে আঁকা রয়েছে, সেরকমও এখানে প্রচুর আছে। এই লাইটিংগুলো কি সুন্দর লাগছে দেখো।
প্রথমেই চোখে পড়লো ক্রুশে কাজ করা এইরকম সুন্দর সুন্দর উলের শ্রাগ। আর এই দিকে রয়েছে কিছু কানের, আগে কানেরগুলো দেখে নিই, তারপরে শ্রাগগুলো দেখাবো। এই ইয়াররিংটা পেয়ে যাবে 200 টাকায়। এইখানে এক একটা কানের দুলের এক এক রকম দাম আছে, তার মধ্যে আমি যেটা যেটার পাচ্ছি তোমাদের দেখিয়ে দামও বলে দিচ্ছি। যেমন এই ইয়েলোটার দাম পড়বে 180 টাকা। খুব সুন্দর সুন্দর বেশ বড় বড় ইয়াররিংগুলো, শুধু ইয়াররিং পরলেই আর গলায় কিছু পরতে হবে না। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটার দামও 200 টাকা। আর এই যে এটা দেখছো, এটার দামও 200 টাকা। এই যে এইটা দেখতে পাচ্ছ, এই গ্রিন কালারের, এইটার দাম হচ্ছে 150। এবার চলো উলের শ্রাগগুলো দেখাই। খুব সুন্দর সুন্দর কালারের শ্রাগগুলো দেখো। এইটা পেয়ে যাবে 1100 টাকায়। এটা কিন্তু শর্ট লেন্থের রয়েছে শ্রাগটা। এটা হোয়াইট আর লাইট ইয়েলো কালারের উল দিয়ে করা দেখতেই পাচ্ছ। এই যে এইখানে আরও দেখতে পাচ্ছি ফুল শ্রাগ একটা, এইটা ফুল স্লিভ তো বটেই, তার সাথে লেন্থও অনেক বেশি। এটার দাম 1500 টাকা। অনেক রঙের অনেক ডিজাইনের শ্রাগ এখানে পেয়ে যাবে। এখন এই কুরুশে বানানো উলের শ্রাগগুলো কিন্তু ভীষণ ফ্যাশন ইন। এই দোকানের লোকেশানটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে ডান হাতে দেখবে ওয়াটার ATM আছে, ঠিক তার অপোজিটেই পেয়ে যাবে এই দোকানটা। আর এই দোকানের ওনার রয়েছে একেও একটু দেখিয়ে দিলাম যাতে চিনতে তোমাদের সুবিধা হয়। এছাড়াও দেখো এখানে এই ধরনের প্যান্টগুলো পেয়ে যাবে 550 টাকা করে। এখানে যা প্যান্ট দেখছো সবগুলোরই দাম 550 টাকা করে। এছাড়াও আরও আছে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই প্যান্টগুলো তো দেখালামই। এইবার দেখো এই দিকে রয়েছে উলের পঞ্চু, যার মধ্যে হুডি দেওয়া রয়েছে। এই দেখো পকেটও রয়েছে। 750 টাকা করে পেয়ে যাবে এই পঞ্চুগুলো। এই পঞ্চুরও কিন্তু প্রচুর কালার অপশান আছে। এই দেখো হুডি দেওয়া পঞ্চু, ভাবতে পারছো? আমি তো ফার্স্ট টাইম দেখলাম। আর এই হলো ওদের বিজনেস কার্ড, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, চাইলে ওদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এত সুন্দর সুন্দর শ্রাগগুলো দেখে আর আশ মিটছে না, তাই জন্য আরও কিছু দেখছি, কিছু ভালো ভালো দেখতে পাই কিনা। এই দেখো এই একটা কালার যেমন আমার খুব সুন্দর লাগলো, চলো এটা একটু দেখাই তোমাদেরকে। আর এটার দাম হচ্ছে 1550 টাকা। লেন্থটা দেখতেই পাচ্ছ বেশ অনেক বড়। এই শ্রাগটা পেয়ে যাবে 1250 টাকা। এটার লেন্থটা আগেরটার থেকে একটু কম।
হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয়টি ঋতুর বৈচিত্র্য নিয়ে এবারের ঋতু নিবেদন নৃত্যানুষ্ঠ অনন্ত রাঙানি।
এগুলো কি জিনিস? আচ্ছা, বান করে খোপায় লাগানোর জন্য। এগুলোর কি দাম আছে? 200 করে রয়েছে।
মিউজিক সাগরদ্বীপের ভাবনায় প্রত্যুষ চক্রবর্তী, ভাষ্যে অধ্যাপিকা মহাশ্বেতা গাঙ্গুলি, স্নিগ্ধ সমুদ্র নৃত্য নির্দেশনায় সাগরদীপ দে।
আর এগুলো চোকার, এগুলো বান করে, আচ্ছা বান করে তার উপরে লাগানোর জন্য। এগুলো 200, 200-এ পেয়ে যাবে। আর এগুলো কি ইয়াররিং আছে?
নৃত্যে অংশগ্রহণকারী শ্রীময়ী দে মৈত্র, অপরূপা গুহ, ইমন দাস চ্যাটার্জি, বৈশাখী দে, অন্বিতা বিশ্বাস, সৌরভ দে ও সাগরদীপ দে।
আচ্ছা রাবার ব্যান্ড। এগুলোর কি দাম আছে? 80, 80 করে আছে।
শুরু হচ্ছে অনন্ত রাঙানি।
এই ক্লিপগুলোর দাম 150।
আর এগুলো কি আছে? এই দেখো, এইরকম চুলের কাটা পেয়ে যাবে, একটার দাম 50 টাকা।
এই রকম সুন্দর সুন্দর ডায়েরি রয়েছে, যেটা একদম জুটের কভার দেওয়া রয়েছে। এগুলো
আর এইখানে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই মঞ্চটার নাম দেওয়া হয়েছে উস্তাদ জাকির হোসেন। এই যে সুন্দর সুন্দর গাছগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো নার্সারি না। আর গাছগুলো রাখা হয়নি বিক্রির জন্য, রাখা হয়েছে সৌন্দর্যের জন্য। এইখানে পেয়ে যাবে বাংলায় লেখা এরকম টি শার্টগুলো, মহানায়ক উত্তম কুমার লেখা রয়েছে এখানে। আর এছাড়াও রয়েছে এখানে এইরকম ম্যাগনেট। এই দোকানে না কেউ নেই দেখলাম, সেই জন্য জিনিসগুলোর দাম তোমাদেরকে বলতে পারছি না। এই যে বাংলায় লেখা ছবি দেওয়া টি শার্ট কিন্তু এখানে প্রচুর রয়েছে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু জুটের ভেবে ভুল করো না, এই ব্যাগটা হলো হোগলা পাতার তৈরি। এই ব্যাগটার দাম 750 টাকা। এছাড়া এই দোকানে রয়েছে সুন্দর সুন্দর টেবিল রানার। এই দেখো, এইগুলোর দাম 650 টাকা করে। এই দেখো, আরও একটা সুন্দর টেবিল রানার দেখাই তোমাদেরকে। এই দেখতে পাচ্ছ সাদা আর নীলে, এটার দামও 650। এই পাশে যে পিঙ্ক কালারের স্ট্রাইপটা দেখতে পাচ্ছ, এটার দাম 450। এছাড়া রয়েছে এখানে সুন্দর সুন্দর সব শোপিস। আর এই যে দেখছো দোলনায় গণেশ বসে দুলছে, এইটা ব্রাশোর তৈরি, এটার দাম হলো 3450। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, এই দেখো। আর এই যে দেখতে পাচ্ছ হাতিটা, এইটা হলো সোলার তৈরি। এছাড়াও আরও সুন্দর সুন্দর শোপিসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এইরকম সুন্দর কাজ করা কুশান কভারগুলো পেয়ে যাবে 499-এ। খুব সুন্দর কাজ করা, কিন্তু একদম ভরাট দেখতে পাচ্ছ। তো এই রকম ডিজাইনেরও আরও অনেকগুলো রয়েছে, শুধু সুতোর কালার কম্বিনেশনটা আলাদা। এই দেখো, এই সবই কিন্তু 499 করে পেয়ে যাবে। এখানে একটা স্টেশনারি শপ দেখতে পেলাম, সেখানে সবার ফার্স্টে আমার চোখে পড়লো এই ট্রলি ব্যাগটা। একদম যে ট্রলি ব্যাগগুলো আমরা ইউজ করি সেইরকম দেখতে। এর মধ্যে বাচ্চাদের ছোটো ছোটো এই ক্লিপগুলো রয়েছে, দেখো পেছনে চাকাও রয়েছে টানার জন্য। এই বক্সটার দাম 100 টাকা। পুরো বক্সটা, বক্সের মধ্যে যে ক্লিপ আছে নিয়ে দাম হলো 100 টাকা। এছাড়া এই যে পেপার সোপ দেখতে পাচ্ছ, টুকরো টুকরো করা রয়েছে। আগেকার দিনে সেই পেপার সোপ ছিঁড়ে নিতে হতো না, এটা ছিঁড়তে হবে না, ছোট্ট ছোট টুকরো করা রয়েছে। এটাও কিন্তু ট্রলি ব্যাগ, এর দাম 100 টাকা। এছাড়াও রয়েছে নানা রকম বাচ্চাদের খেলার আইটেম। আর তাছাড়া এই দেখো এইখানে রয়েছে এই ম্যাগনেটগুলো। এই ম্যাগনেটগুলো এক একটার এক এক রকম দাম, 150, 200, 250 এই রকম।
এছাড়া এইরকম সুন্দর পেন্সিল বক্স পেয়ে যাবে 400 টাকা। এই দেখো কি সুন্দর না? এটারও কালার অপশান আছে, পিঙ্ক কালারেরও রয়েছে দেখো। এছাড়া ছোট বাচ্চাদের এরকম নানা ধরনের ক্লিপও আছে। পুরো মেলাটায় দারুণ একটা গেম চলছে। এখানে লেখা রয়েছে 50 টাকার টিকিট কাটুন আর 5000 টাকার অবধি পুরস্কার জিতুন। একটা টিকিট 50 টাকা দিয়ে কিনলে এই যে এইবার ওরা এই বক্সটা দেবে, এর মধ্যে ভর্তি রয়েছে চিরকুটে। একটা চিরকুট তুলতে হবে, সেই চিরকুটটা খুলে যে নাম্বারটা দেখতে পাবে সেই নাম্বারে যে গিফটটা রাখা রয়েছে সেই গিফটটাই তোমার। তো এই যে দেখতেই পেলে আমার সামনে একজন 50 টাকায় কি জিতলো।
150, 199, Cartier nail এগুলো 249।
আর ইয়ারিংগুলো
আমাদের 175 থেকে স্টার্ট। আমাদের ওয়েবসাইটও আছে bankejewellers.com। Mainly প্রমোশনের জন্য ওই ফ্ল্যাট 50% অফারটা থাকে।
এই জুয়েলারিগুলো দেখো শুধু, উফ, এক্সে বার্কার এক। এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। তো এত কালেকশান, সবগুলোর এইভাবে তো দাম বলা সম্ভব না, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। লাস্টে অবশ্যই ওনার নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, কন্ট্যাক্ট করে নিতে পারো। উফ, আমি মানে এখানে পাজেল হয়ে যাচ্ছি। এবার কিছু কানের দুল শেয়ার করছি, দেখো খুব সুন্দর সুন্দর গয়নাগাটি এখানে সব রয়েছে। আর এই যে সেলের তৈরি এই পেন্ডেন্টগুলোর দাম একটু জেনে নিই। এইগুলো ইয়াররিং আর পেন্ডেন্টের সেট আছে। এইগুলো হলো ঝিনুকের তৈরি। ঝিনুকের ওপরে কত সুন্দর ডিজাইন করেছে দেখো। এই যে এই একটা আমার খুব ভালো লাগলো, এটার দাম বলছে 2000 টাকা। এই পেন্ডেন্টটার সাথে ইয়াররিং দেবে। আরও কত আছে দেখো, এইগুলো আবার হাসুলির মধ্যে বেশ বড় বড় পেন্ডেন্ট। এছাড়াও রয়েছে এই রকম সীতাহারগুলো। আর তাছাড়াও রয়েছে কিছু মুক্তোর চোকার, এদিকে রয়েছে কিছু গোল্ডেন চোকার, এদিকেও পেন্ডেন্ট ইয়াররিংয়ের প্রচুর কালেকশান রয়েছে। এই দেখো,
এটার দাম? এটা 1700। পেন্ডেন্ট আর ইয়ারিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর এই জগন্নাথ বলরাম সুভদ্রা 1200 উইথ ইয়ারিং।
এটা 1200। ও দাঁড়া, ওটাকে ফেলবো।
এই ঝুমকোটার দাম আছে 1000 টাকা, তার উপরে 10% ডিসকাউন্ট দেবে। 1000 টাকার উপরে কেনাকাটা করলেই তবেই ডিসকাউন্ট পাবে। বাঙালির কোনো অকেশন হবে আর সেখানে খাবার থাকবে না, হতেই পারে না। তো এবার চোখে পড়লো ফুড কোর্ট। চলো দেখি এখানে কি কি খাবারের দোকান আছে। এখানে রয়েছে নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্সের মিষ্টির কাউন্টার, যেখানে প্রচুর রকমের মিষ্টি রয়েছে। আর শীতকাল বলে তো পাটিসাপটা সবার কাছেই আছে। এখানে রয়েছে আউদেরও কাউন্টার। এই দেখো বিরিয়ানির কি দাম, শেয়ার করে দিলাম তোমাদের সাথে। এবার চলে এসেছি 67 নম্বর স্টলে, এটাও একটা খাবারের দোকান। চলো দেখে নিই এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে।
আচ্ছা
এটা বাড়ি, তুমি এটা মনে বাড়িটো ক্যাসিডিলা আছে, fish finger, cheese ball, cheese chicken finger, এটা আমাদের খুব famous, fish fry, chicken cutlet, আর এটা স্যান্ডউইচ আছে, চিকেন স্যান্ডউইচ, আর টুকটাক চিকেন পপকর্ন, এটা French fry.
হ্যাঁ, এই যে বল French fry cold drinks দিয়ে কম্বো
না, কোল্ড ড্রিঙ্কসটা আলাদা।
এবার চলে এসেছি একটা পিঠে পুলির কাউন্টারে। এই পিঠেটার নাম হচ্ছে রাজদুলারি, দাম 40 টাকা। এখন কত নতুন নতুন রকমের পিঠে পাওয়া যায়, আর তার সাথে নামগুলোও ভারী সুন্দর। এটা হলো ক্ষীরসা, দাম 60 টাকা। আর এইটা হলো চকলেট ক্ষীরসা, এর দামও 60 টাকা। এটা রয়েছে মোদক পিঠে, এটার দাম 30 টাকা। এটা হলো মালাই পিঠে, দাম এক একটা পিসের 20 টাকা করে। এখানে রয়েছে গ্লাস পিঠা, দাম 40 টাকা। রয়েছে নারকেল পাটিসাপটা 40 টাকা আর ক্ষীরের পাটিসাপটা 45 টাকা। এটা স্টল নাম্বার ছিল 72। আর রয়েছে ওয়াও মোমোর কাউন্টার। এই দেখো একটা দারুণ দোকানের খোঁজ তোমাদের দিচ্ছি। ওনারা পুরনো শাড়ি কেটে নানা ধরনের মডার্ন ড্রেস বানিয়ে থাকেন। তো তোমাদের বাড়িতে যদি কোনো শাড়ি থাকে যেটা পরতে ইচ্ছে করছে না, চাইলে ওনাদের দিয়ে দিতে পারো, ডিজাইন বলে দিতে পারো, বা ওনারাও ডিজাইন কিছু শেয়ার করে দেবে, সেই রকম মতো বানিয়ে দেবে। ওনারা শুধু মেকিং চার্জটা বা মজুরিটা নেবেন। কি ভালো একটা স্কিম না? ঝটপট বাড়িতে দেখে নাও আলমারিতে কোন কোন শাড়িগুলো আছে যেগুলো পরো না, সেগুলো দিয়ে এই যে এটা কিন্তু একটা শাড়ি কেটেই বানানো, তো সেই শাড়িটা দিয়ে দিতে পারো, ওনারা এই রকম সুন্দর ড্রেস বানিয়ে দেবে।
আমাদের মেনলি শাড়ি থেকে ড্রেস ডিজাইন হয়। আমরা মেনলি বুটিক ফ্যাশন থেকে বলছি। আমাদের মেনলি শাড়ি থেকে আমরা রিসাইকেল করি, ড্রেস ডিজাইন হয়। এবং আমাদের যত পুরনো শাড়ি থেকেও আপনারা যদি দেবেন, আমরা স্টিচ করে এরকম দিয়ে দেবো। যেমন এগুলো হচ্ছে সব ব্রোকেট শাড়ি থেকে আমাদের করা। যা যা দেখতে পাচ্ছেন সবই ম্যাক্সিমামই শাড়ি থেকে ড্রেস করা। মালবেরি কটন, মালবেরি সিল্ক থেকে এই ড্রেসগুলো আমাদের জ্যাকেট গুলো করা। তাছাড়া এরকম গরদের যে শাড়ি, গরদের শাড়ি থেকেও আমরা এরকম ধরনের জ্যাকেট, পেন্সিল স্কার্ট, সামনে সরস্বতী পুজো, আমরা এরকম বানিয়েছি। যে কোনো রেড টপ দিয়েও পরে নিতে পারবে। টপটা আমরা বানাতে বললে বানিয়ে দেব, এরকম বানিয়েছি আমরা। ঢাকাইয়ের এরকম ধরনের ওপরটাও, হ্যাঁ, ওপরেরটাও শুধু নিচে দিতে পারবে। যদি আপনি শুধু ওপরেরটা নেবেন তাহলে 950 পড়বে, যদি পুরোটা নেবেন তাহলে 1350 পড়বে। ব্রোকেটের আমাদের এরকম ধরনের জ্যাকেট, ব্রোকেট শাড়ির যে কাপড়টা সেই ফ্যাব্রিক দিয়ে, এটাও আমাদের সেম ব্লাউজ হিসাবে ইউটিলাইজ করতে পারেন। এটা একটা সারারা বানানো, সবই কিন্তু শাড়ি ফ্যাব্রিক থেকে বানানো। এছাড়াও মডেলস এর উপরে আমাদের প্রচুর কাজ হয়। এরকম ধরনের আমরা কুর্তি বানাই। এগুলো সব 1450, 1450, 1550। প্যাচ ওয়ার্কের ওপরেও আমরা কাজ করি।
আর আপনাদের কি দেখতে পাবেন?
প্যাচ ওয়ার্কের ওপরেও আমরা কাজ করি, মডেলস এর ওপরে বিভিন্ন রকম প্যাচ ওয়ার্ক আপনি দেখতে পাবেন। এখন শীতকাল বলে এখন এগুলো 1550, 1550। শীতকাল বলে এখন এই কাপড়গুলোর ওপরে একটু কাজ বেশি চলছে। আমরা পেন্সিল স্কার্টও বানাই।
দাম
1350 হচ্ছে পেন্সিল স্কার্ট, তার সাথে আপনি টপকে পেয়ার আপ করতে পারেন, এরকম ধরনের নুডল টপ আছে, এরকম টপ আপনি পেয়ার আপ করতে পারেন।
দুটো মিলিয়ে কত?
দুটো মিলিয়ে আপনার 1750, 1650 এরকম পড়ে। যদি হাতালা টপ হয় তাহলে 1750, স্লিভলেস হলে 1650। ইনস্টাগ্রাম আইডি আছে, আমাদের ওয়েবসাইটও রয়েছে, ওখান থেকে আপনি পারচেস করতে পারবেন। আর আমাদের যে স্টিচিং হয়, আমাদের সেখানে আমরা স্যাম্পল কালেক্ট করি, আবার আমরা বাড়িতে ডেলিভারি করে দিই। কলকাতাতে আমরা ফ্রি অফ কস্ট সেটা করতে পারি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের শিপিং ফ্রি থাকে। সেক্ষেত্রে আমাদেরকে সাইজেস শুধু বলে দিতে হয়, chest size and waist size, আমরা তার উপরে জিনিস বানিয়ে দেবো, স্যাম্পল আমরা কালেক্ট করিয়ে নেবো।
ফোন নাম্বারটা?
Phone number 8334816333, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা সঙ্গে সঙ্গে কানেক্ট করে আমরা করে নেবো।
Stall number 62 এখানে, তাই তো?
Stall number 62।
আর তাছাড়া পরে যোগাযোগ করে নেবে ফোন করলে।
তারপর তো হ্যাঁ, আমরা গ্রুপে আমরা ক্যাটালগ পাঠাই, বিজনেস ক্যাটালগ পাঠাই, হোয়াটসঅ্যাপ থেকেও পারচেজ হয় আমাদের।
এখানে একটা ব্লাউজ রয়েছে, খুব সুন্দর এই ব্লাউজটা। কি দাম আছে এটা?
গ্রিনটা এইটা রয়েছে 850।
হ্যাঁ, এটা। আর যেরকম দেখালেন, এই যে এখানেও বোধহয় একটা জ্যাকেট দিয়ে রয়েছে।
আমার জ্যাকেট দিয়ে একটা পুরো গাউন রয়েছে ওটা, আর এটা একটা রয়েছে জ্যাকেটের সাথে শ্রাগ, পুরো শ্রাগ কনসেপ্ট।
আচ্ছা, এটার প্রাইস?
এটা আছে 1850, এটা আছে 1950। পুরোটাই মাশরু সিল্কের ওপরে রয়েছে।
আর রয়েছে
কার্ডটাই শেয়ার করে দিলাম, তোমরা চাইলে পরে যোগাযোগ করে নিতে পারো। এই নাম্বারে ফোন করলে ওনারা হোয়াটসঅ্যাপ করে নেবে, ডিজাইন পাঠিয়ে দেবে।
স্ক্যানার রয়েছে, স্ক্যানারে করলে ইনস্টাগ্রামে ফলো করতে পারবে।
2000। এটা কি মোডাল সিল্কের ওপরে? আচ্ছা, এছাড়া এই ড্রেসগুলো, এই ব্ল্যাকটার এই যে গামছার
সব ডিফারেন্ট প্রাইস আছে। এইটা আপনার পুরো সেটটা পড়ে যাবে 1350।
1350, আর এইটা
এটা আপনার 1050।
1050 টাকা পড়ে যাবে এইটা। এইখানে এইটা
এটাও 1350।
টপ দুটো মিলিয়ে।
হ্যাঁ, দুটো মিলিয়ে।
আর এমনি শুধু টপ, এইগুলো
এইগুলো যেমন শর্ট কুর্তি আছে, 400।
শর্ট কুর্তি কি দাম আছে? 400 করে এই শর্ট কুর্তি গুলো পেয়ে যাবে।
আর আপনি প্যান্টও পেয়ে যাবেন, স্ট্রেট প্যান্ট
স্ট্রেট প্যান্ট গুলো পেয়ে যাবে কত করে?
400।
400 করে পেয়ে যাবে এরকম স্ট্রেট প্যান্ট গুলো। আর এটা কি কুর্তি আছে?
হ্যাঁ, ওইটাই
ও আচ্ছা, এই যে পরানো আছে, হ্যাঁ এটা শর্ট তাই তো? কি দাম আছে?
এগুলো খালি কুর্তিগুলো আপনার 550।
খালি কুর্তিগুলো 550 টাকা করে। আর এগুলো সব শাড়ি?
শাড়ি সব 500।
এগুলোও শাড়ি?
হ্যাঁ, সব শাড়ি,
বাবা, পুরো গামছা মনে হচ্ছিল। কি দাম আছে শাড়িগুলো?
সব 500। এখানে যা দেখছেন টিস্যুর আর গামছারগুলো সব 500।
টিস্যু আর গামছা এখানে যা দেখছো সব 500। এখানে রয়েছে বেশ ডিজাইনার শাড়ি, সেগুলো ফটো বানিয়ে রেখেছে। ফটো দিলে বেশ আইডিয়া পাওয়া যায় কার সাথে কি পরা যাবে, পরলে কেমন লাগবে, সেই রকম শাড়িটা কেমন দেখতে, তার সাথে একটা আইডিয়া হয় যে তাহলে এই ব্লাউজটাই পরবো, এই কাটেটাই পরবো, এরম হেয়ার স্টাইল করবো, এগুলো খুব সুবিধা হয়ে যায়। তো ফটো দেখে তো আইডিয়া পাওয়াই গেল। এই ব্লাউজের কি দাম আছে?
এগুলো আমার 800 থেকে স্টার্টিং রেঞ্জ আপ টু 1400।
আচ্ছা, 800 থেকে 1400। এটার দাম কি আছে?
এটা 1250।
আর এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা 1250 রয়েছে।
এটাও তাই 1250। এটা আছে মালবেরি কাতানের উপরে ডিজাইনার বাটিক উইথ কাঁথা সিকোয়েন্স ওয়ার্ক। এগুলো রেঞ্জ শুরু হচ্ছে 7200 থেকে 8300 পর্যন্ত। যতটা ওয়ার্ক আছে তার উপর দামটা বাড়ে।
দিদি ব্যাগ পেয়ে গেছেন, 52-তে ব্যাগ পেয়ে গেছেন।
এটাও তাই, এটাও তাই, একই জিনিস, একই টাইপের।
ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক 400 টাকার ব্যাকপ্যাক একটা দাও।
এইটা রয়েছে, এটা ওই 7.5 থেকে 8.5-এর মধ্যে কাজ অনুযায়ী।
এটার দাম একই জিনিস।
হ্যাঁ, এটা আছে তাসার সিল্কের ওপরে ফুলকারি কাজ, এটা পাঞ্জাবের কাজ, এটা ফুলকারি কাজ।
আচ্ছা,
এটার ব্লাউজটাও সেম, এরকম ব্লাউজ আসবে, আর বডিতে মিরর। এর কালার ভ্যারাইটি আছে। এইটা আছে আঁচলটা, এটা আছে আপনার 6.5 রেঞ্জের। এটা আঁচলটা তসর, বডিটা দুপিয়ান সিল্ক। এইটা আঁচলে আছে পুরো নকশি কাঁথা, বডিতে আছে গুজরাটি। এইটা অ্যারাউন্ড 9000, 9-এর মতো। এটাও হাফ হাফ করা আছে, ফটোও রয়েছে। এটাও ওরকমই রেঞ্জ আছে, হাফটা সিল্ক আছে, হাফটা তসর আছে। তসরের সাথে পেন্টিং উইথ কাঁথা, আর ভেতরটা আছে এমব্রয়ডারি, ভেতরের পোর্শনটা আছে এমব্রয়ডারি। আর আমি যেটা পরে আছি এই জিনিসটাও আছে। এগুলোর আঁচল আর ব্লাউজটা সেম, আর বডিটা শিবরি। এটা হ্যান্ড পেন্টিং উইথ কাঁথা সিকোয়েন্স ওয়ার্ক। এছাড়া অনেক ভ্যারাইটি আছে, কটনে আছে।
এক্ষুনি দিদি 200 টাকার একটা টিফিন বক্স পেয়ে গেছে।
এটা লাম্বানি ওয়ার্ক আছে, এটা হাফ লাম্বানি, এটা হাফ টসরের ওপর লাম্বানি আছে।
কি ওয়ার্ক আছে? লাম্বানি ওয়ার্ক।
এটা 5.5 রেঞ্জের আছে। এটাও তসর 18, এটা তসর স্টল নাম্বার 18।
এখানে এখানে স্টল নাম্বার 18। আর পরে যদি কেউ আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় একটু ফোন নাম্বার।
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি ফোন নাম্বার। এটা আমার ব্র্যান্ড,
আচ্ছা, এটা দিদির ব্র্যান্ড। আর এই যে অপোজিটে এখানে ফোন নাম্বার, বিজনেস ডিটেলস রয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো।
অপোজিটে আছে। আজরাকের ওপরে ফুল স্লিভস এরকম প্যাচ ওয়ার্ক করা হাতে, এরকম ব্লাউজ রয়েছে, এইরকম ব্লাউজ পাবে। এটাও একটা ব্লাউজ। এরকম প্রচুর ভ্যারাইটি আছে।
এটার দাম,
এটার দাম আসছে 8, এটা 1280। এরকম আছে, রোজার কাট আছে, পিছনটা এরকম কাট, সামনেটা এরকম। এগুলো এই 900 950 এরকম রেঞ্জের আছে, 950।
এরকম রেঞ্জ আছে।
চলো দেখি দাদাটা কি পাচ্ছে।
এই শাড়িটাও দেখাতে পারো, এটারও ফটো দেওয়া আছে। এটার দাম আছে 8300, 8300। এটা মালবেরি কাতানের ওপরে, হ্যাঁ, এর ওপরে ফটো যেরকম দেখছেন ঠিক এক্সাক্ট ওরকম আসবে।
15।
এটাও হ্যান্ড বাটিক, মোম বাটিক, তার উপর কাঁথা সিকোয়েন্স করা, আর ভেতরে হাফটা হচ্ছে ব্লক করা। এটা কিন্তু জোড়া নয়, পুরোটাই সিঙ্গেল পিস শাড়ি। আর এই ব্লাউজটাও আছে পুরো অল ওভার এইরকমই ব্লাউজ, যেরকম আঁচল সেরকমই পুরো অল ওভার ব্লাউজ। একটু দেখিয়ে দিই ব্লাউজটা।
আপনার চোখের সামনে হচ্ছে 50 টাকা লাগে, খুবই কাছে সেট পেয়ে গেছেন একটা।
অনেক গয়নাগাটি দেখতে পাচ্ছি, কোনটার কি দাম আছে? এই পলাটার কি দাম আছে?
এই পলাটার দাম আছে 2250, এর মধ্যেও ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা,
এটা পুরোটা শেল, এটা কপার বেস আছে, এর উপরে শেলের কাজ। এটা পুরো লাইফ টাইম ইউজ করা যাবে, মানে মোটামুটি 5-6 বছর পরে যদি কালার কোনোভাবে চলে যায়, কালার করা যাবে এগুলোতে।
209 টাকা 4টে কন্টেনারের সেট পেয়ে গেছে দাদা, 209 টাকা।
এছাড়াও আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এইগুলো পার্ল, রিয়েল পার্ল কালেকশনও আছে। এখানে পার্লের সীতাহার আছে, ওয়ান সাইডে সীতাহার আছে।
এই হারটার কি দাম আছে?
এটা 3500।
এইটা, এই লকেটটা, পেন্ডেন্টটা লালের মধ্যে যেটা,
এটা শেলের উপরেই আছে, এটা 2350।
ইয়ারিং হবে না?
হ্যাঁ, সবকটা ইয়ারিং আছে। আছে, এটা হচ্ছে 2250 আছে। এর সাথে আপনি কানের দুল পেয়ে যাবেন। এ যেমন এটা আছে, এগুলো 1850 করে এরকম আছে।
টাকা 4 টাকা পেন আমাদের দাদা পেয়ে গেছে।
এগুলো 750, এটা 650।
দেখতে হবে না, আপনাকে আনতে হবে, কিছু জেতার জন্য
আচ্ছা, এই মেলার পরে যদি যোগাযোগ করতে চাই একটু ফোন নাম্বারটা।
হ্যাঁ, আমার নাম রাজশ্রী, আমার কালেকশনের নাম হচ্ছে জাহ্নবী।
আসতে হবে।
আর এটা আমার নাম্বারটা আছে 8981675995।
Treasure
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনি অনলাইনেও পেয়ে যাবেন, আমাদের ওয়েবসাইটও আছে www.janhvis.com এ। আপনি ওখান থেকে অনলাইনেও পারচেজ করতে পারেন। আর এছাড়া আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে অনলাইনে পাঠিয়ে দিতে পারবো। আমাদের অল ইন্ডিয়া জিনিসপত্র যায়, এছাড়া বাইরেও আমরা পাঠাই, ইউএস, কানাডাতেও আমরা জিনিসপত্র পাঠাই।
50 টাকা লাগিয়ে 100% অ্যাসুরেন্স দিয়ে হাতে চাকরি থাকে, দেখতে হবে না, আপনাকে আনতে হবে, ভাবলে হবে না,
পিওর শিফনের, পিওর শিফনের। এটা অনেক ব্লক ভ্যারাইটিস পেয়ে যাবে, কালার ডিফারেন্স পেয়ে যাবে। বোথ সাইড রিভার্সেবল আছে, এটা বোথ সাইডেই পরতে পারবে।
দেখলে হবে না। আসুন 50
দাম?
কাঁথার ওপরে ওটা 1350।
5,000-এর মতো।
এগুলো পুরো পিওর হ্যান্ড ব্লকের ওপরে আছে এইসব শাড়ি, সব
price?
reasonable price, exclusive but expensive নয় একদমই।
এই যা দাম তাই না ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট সামান্য কিছু হয়ে যাবে, কেন একদমই এগুলো আপনার সেল প্রাইসেই বলতে গেলে, ঠিক আছে? পারচেসিং এর ওপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
আর এটা কি রয়েছে?
এগুলো পিওর মল কটন আছে, 120 কাউন্টের।
এটা শাড়ি?
হ্যাঁ, এগুলো সব শাড়ি আছে, এই সাইডে সব শাড়ি।
এটা শাড়ির আঁচলটা,
এটা আঁচলটা, নিচে এরকম পমপম থাকবে বিগ সাইজের। আর এগুলো সরস্বতী পুজোর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। এই যে, ওইটাও মল কটন আছে।
এই যে এটা, এটার দাম?
এটা আপনার 1500, এটা 1250, এটা 1000, 1180, এরকম ডিফারেন্স অফ প্রাইস।
আর এগুলো কুর্তি?
আর কুর্তি আছে, থ্রি পিস আছে, টু পিস আছে, ড্রেস আছে।
কুর্তি শুরু কত থেকে?
কুর্তি আমার কাছে 500 থেকে শুরু, আপ টু আপনার 1600 অব্দি আছে।
এই মেলাটা চলছে 19শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত, দুপুর 3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত। তো ঝটপট চলে এসো। এই ছিল আজকে মেলার ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখালাম, এখনো কিন্তু আমি মেলার মধ্যেই আছি। প্রচুর স্টল দিয়েছে, একই জিনিসের দুটো স্টল আমি দেখাইনি, সবগুলো আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।